তো নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে 7:30। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। অনেক সকালে উঠেছি, 6:30, 6:15-তে উঠে পড়েছি। ওই দেখো বসে বসে ঘুমাচ্ছি। উঠে পড়েছি যে আমরা, ও উঠে পড়েছে। তো আজকে যেহেতু বাড়ি যাবো, ওই কারণে সকাল সকাল উঠে স্নান টান করে নিয়েছি। এখন এই পুজো সব কিছু রেডি করছি, পুজো টুজো দিয়ে চা বানিয়ে ওইদিকে ধমাধম রান্না করবো, কারণ কালকে আমি ব্যাগটা কিচ্ছু গোছাইনি, জানি না আজকে কখন কি করব। তো তোমাদের সাথে বেশি কথা বলতে পারবো না, এখন পুজো টুজো দিয়ে নিই। আজকে বাড়ি যাবো, মানে ভালোও লাগছে, কেমন যেন একটা মনে হচ্ছে বাড়ি যাবো কি না, ভিতর থেকে ফিল আসছে না যে আজকে বাড়ি যাবো বাড়ি যাবো, কেন জানি না। প্রত্যেকবার হয় কিন্তু এবার কেন হচ্ছে না বুঝতে পারছি না। কালার হয়েছে বুঝতে পারলাম। তো পুজো টুজো দিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখাচ্ছি। বন্ধুরা চাটা খাওয়ার পরে এই যে চার বাসনও সব ধুয়ে নিয়েছি, আর এদিকে যে রান্না বসিয়ে দিয়েছি সকাল সকালই। ভাত, এদিকে ডাল আলু সিদ্ধ, আর এদিকে যে বাঁধাকপিটা বানাবো। আর বিছানা টিছানাগুলো সব গুছিয়ে নিয়ে কতগুলো কাপড় আছে সেইগুলো যে ছাদে দিব। তো ধমাধম সব কাজগুলো করে নিই। আরেকজন দেখো, নিউ ট্রলি ব্যাগ, আবার সেম আগের মতো কালারটাই আছে। সেম আগেরটার মতোই। আরে দাঁড়া, তালা ঢুকাইস না, তালা ঘরে। তুই এখন স্নান করে আসবি ভাত। দেখো আমার মোটামুটি গোছানো হয়েছে, এখনো পুরোটা গোছানো হয়নি। আর এদিকে এই যে বাঁধাকপিটা রান্না করব, আর রুটি তো ওই দিদি বানিয়ে দিবে, স্কুলে গেছে, আসবে রুটি বানিয়ে দিবে। আর পরে একটু পরে ভাত টাত খাবো, যেহেতু এখন 11টা বাজে, অনেকটাই সময় আছে। দেখো এখন এই যে রেডি হচ্ছি, ছেলেকে রেডি করিয়ে দিয়েছি, ব্যাগটা সব গুছিয়ে নিয়েছি, এখানে খাবার নিয়েছি। তো রেডি টেডি হয়ে নিই, তারপরে তোমাদের সামনে দেখা হচ্ছে। তা এই ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ভিডিও করবো, যাওয়ার ভিডিওটা নেক্সট করবো। আশা করি তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।